হর হর মহাদেব। আমরা বর্তমানে উত্তরাখণ্ড আছি, যে আমাদের যাত্রা চার ধাম কেদার, বদ্রী এবং গঙ্গোত্রী, যমুনোত্রী। আমরা যমুনোত্রীর দিকে যাচ্ছি। শেষের ধামটা দর্শন করার পর আস্তে আস্তে সামনের ধামটা দর্শন করব। আসলে উত্তরাখণ্ড না আসলে কেউ বুঝতে পারবে না যে কাকে উত্তরাখণ্ড বলে। দেখুন যে আমাদের গাড়ি হচ্ছে দুইটা, দুইখানা, হ্যাঁ, যে বিশাল পাহাড় পর্বত এবং ঝর্ণা। আমরা এসেছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি বাংলাদেশ থেকে, যে পাহাড় পর্বত দেখুন, উত্তরাখণ্ড, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী চার ধাম দর্শনের জন্য আমরা এসেছি। এখানে একটা ব্রেক হলো যে কয়েক মিনিটের জন্য রেস্ট, আর শরীর অসুস্থ, ম্যাক্সিমাম লোক বমি বমি ভাব। উত্তরাখণ্ড ভারত। এইদিক তাকাও। জয় রাধে। আমরা কেদারনাথে আছি, দেখুন। চারধাম কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, উত্তরাখণ্ড। এখন বর্তমানে আছি চার ধামের এক ধামের কাছাকাছি আমরা যাচ্ছি, একটু রেস্টের জন্য ব্রেক হইলো। দেখুন।
ছাড় দেওয়া যাচ্ছে না এতে।